বসন্ত মানেই রাঙিয়ে দেওয়া বিভিন্ন ফুলের রং, সামনেই দোল এবং বিভিন্ন রং, বিভিন্ন রং মিলনদের পিচকারিতে সাজিয়ে উঠবে, সেজে উঠবে বিশ্বভারতী। রবীন্দ্রনাথের কর্মভূমি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যার ইতিহাসের সারা পৃথিবীতে সমাদৃত। তাই রবীন্দ্রনাথের কর্মভূমিতে এসে বসন্তের ছোঁয়া তো লাগবেই, বসন্তের আগমন ইতিমধ্যে আমরা দেখতেও পাচ্ছি। তাই যখন আমরা বিশ্বভারতীতে এসেছি, খুব স্বাভাবিকভাবেই কবিগুরুর একটি বিখ্যাত লাইন, বিখ্যাত কয়েকটি কবিতা আছে, তার মধ্যে অনন্ত প্রেম কাব্যগ্রন্থ মানসী, তাতে কবি বলছেন, তোমারে যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার। কবির বিখ্যাত কবিতা। তাই রবীন্দ্রনাথ সম্পর্কে যে আমাদের ভাব আবেগ খুব স্বাভাবিকভাবে কবিতা কাব্যগ্রন্থে থাকবেই। আরেকটি কবিতা স্মৃতি, যেটা বলছেন কবি, ওই দেহ পানে চেহে পড়ে মোর মন, যেন কত শত পূর্ব জন্মের স্মৃতি, সহস্র হারানো সুখ আছেও নয়নে, জন্ম জন্মান্তরে যেন বসন্তের গীতি। আমরা বসন্তকালই রয়েছি, তাই যতটাই যাবেন আপনারা রবীন্দ্রনাথ সম্পর্কে ততটাই ভাবনা আপনাকে আবেগ তাড়িত করবে। বলছে, নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া, বরণ করি তুমি আছো মোর জীবন মরণ, হরণ করি তোমায় পাইনে কুল, আপন মাঝারে আপনার প্রেম তাহারও পাইনে তুল। খুব আবেগতাড়িত গোটা বিষয় রবীন্দ্রনাথ সম্পর্কে, কবিগুরু সম্পর্কে বলতে গেলে। কবি বলছেন প্রথম চুম্বন যে কবিতায় বলছেন, স্তব্ধ হলো দশ দিক নত করি আঁখি, বন্ধ করি দিল গান যত ছিল পাখি, শান্ত হয়ে গেল বায়ু জল কলস্বর, মুহূর্তে থামিয়া গেল বর্ণের মর্মর। আমাদের জীবনের মননের সঙ্গে সঙ্গে কবিগুরু আমাদের স্মৃতিতে, মননে, গভীরে, গহনে বারবার করে উদ্বেলিত করে, আবেগ তাড়িত করে। তাই সারা ভারতবর্ষ যখন আমরা ঘুরছি, খুব স্বাভাবিকভাবেই বোলপুর লোকসভার মধ্যে বিশ্বভারতী, যা আমরা কবিগুরুর কথাই বলবো, এটা খুব স্বাভাবিক। তাই this programme is sponsored, অথচ সেগমেন্টের নাম হচ্ছে হাওয়া ঘুরছে 2024, doctor ABGS Pathoscan, Samsar South, Khosbagan, Bardhaman 1, Medview Medical Services Private Limited, 56 Ramakrishna Road, Khosbagan, Burdwan 713101, doctor Abir Guha, MBBS MD DNB. This program is sponsored হচ্ছে রে doctor Abir Guha, doctor ABG and Medview. এটা আমরা ভারতবর্ষ ঘুরছি, খুব স্বাভাবিকভাবে বোলপুর লোকসভার কথা বলতে গেলে অতীতের কথা যেতেই হবে। অতীতের কথা আমাদের বারবার করে স্মরণ করে, যেহেতু রবীন্দ্র চিত্তে, রবীন্দ্র ভাবনায়, রবীন্দ্রিক ছন্দে আমরা বিভিন্ন সময় আমাদেরকে উদ্ভাসিত করেছে, উদ্বেলিত করেছে, হৃদয়কে দুলিয়ে দিয়েছে। তাই কবিগুরুর কর্মভূমিতে এসে যখন সেগমেন্টটা করছি দায়িত্ব বেড়ে যায়। আসবো পলিটিক্যাল কথা আসবো। 1967 সাল, 1900 থেকে 71 এখানকার মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন এ কে চান্দ্রা। 1971 থেকে 1977 সরদীশ রয়, 77 থেকে 80 সরদীশ রয় জাতীয় কংগ্রেসের। 1980 থেকে 1984 সরদীশ রায়। 1985 থেকে টানা সোমনাথ চট্টোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাদবপুরে হেরে যাওয়ার পর এই সোমনাথ চট্টোপাধ্যায় এখান থেকে তার রাজনৈতিক হচ্ছে যে সংসদীয় গণতন্ত্রে যাত্রা শুরু করেছিলেন। এটাই হচ্ছে বাস্তব সত্য, এটা প্রত্যেকের মনে আছে, মনে রাখাটা খুব স্বাভাবিক। আমরা মনে করি এই মুহূর্তে যে পরিস্থিতি হয়ে আছে খুব স্বাভাবিকভাবেই সোমনাথ চট্টোপাধ্যায়কে নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেখেছি পার্লামেন্ট ডেমোক্রেসিতে, এবং তিনি 2004 থেকে 2009 পর্যন্ত ছিলেন। তার মাঝখানে অনেক জল বয়ে গেছে, কারণ 2004-এ যখন প্রথম UPA government, doctor Manmohan Singh যখন তিনি প্রধানমন্ত্রী আর স্পিকার তখন সোমনাথ চট্টোপাধ্যায়, তখন নিউক্লিয়ার ডিল 1 2 3 যা লেফট ফ্রন্ট সমর্থন করেছিল ইউপিএ 1কে, সমর্থন প্রত্যাহার করে নেয় নিউক্লিয়ার চুক্তির পরিপ্রেক্ষিতে। তখন পার্টির স্ট্যান্ডকে তিনি দূরে সরিয়ে রেখে তিনি কিন্তু লোকসভার স্পিকারের চেয়ার তিনি বসেছিলেন এবং তার উপস্থিতিতে 1 2 নিয়ে উত্তাল হয়েছে গোটা লোকসভা, গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে। পার্টি তাকে বহিষ্কার করে এবং আজীবন তিনি বহিষ্কৃত ছিলেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত তিনি ছিলেন বহিষ্কৃত নেতা এবং বর্ষিয়ান পার্লামেন্টারিয়ান সোমনাথ চট্টোপাধ্যায়। আচ্ছা, সোমনাথ চট্টোপাধ্যায়কে বলতে গেলে সংসদীয় গণতন্ত্রের যে বামপন্থীদের যে ভাবধারা, বিচারধারা, যে কথা বামপন্থীরা বলতেন, যে কমিউনিস্ট আন্দোলনের কথা বলতেন এবং ভারতবর্ষের অগ্রগতির উন্নয়নের ক্ষেত্রে সোমনাথ চট্টোপাধ্যায়ের বিভিন্ন বক্তব্য এবং তার পার্লামেন্ট ডায়েরিতে রয়েছে, এখন পার্লামেন্ট লাইব্রেরিতে রয়েছে। পার্লামেন্ট লাইব্রেরি খুব গুরুত্বপূর্ণ। তারপর তিনি পরবর্তীকালে IT অর্থাৎ telecom industry, telecom standing committee chairman ছিলেন। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ তিনি লোকসভা স্পিকার ছিলেন। সেদিন তো বামপন্থীদের কথা তিনি বলেছিলেন, তিনি পার্লামেন্ট লিডার ছিলেন। He was a leader of opposition, he was a leader of CPIM, he was a leader of Left Front. যাই হোক, জল অনেক বয়ে গেছে যমুনা দিয়ে আর কোপাই দিয়ে। জীবনের শেষ দিন পর্যন্ত সোমনাথ চট্টোপাধ্যায়ের মননে, গভীরে, গহনে একটু এবং বারবার করে এগুলো নিয়ে আলোচনা হয়েছে বিভিন্ন সময়।
আমরাও কিন্তু বিভিন্ন সময় তার কথা আমরা আলোচনা করেছি বিভিন্ন সময়। 2009 থেকে 2014 সিপিআইএম রামচন্দ্র ডোম, ডক্টর রামচন্দ্র ডোম তিনি যেতেন সিপিআইএম। আর 2014 থেকে 2019 অনুপম হাজরা, তখন তৃণমূল কংগ্রেস ছিলেন, পরে বিজেপিতে যান, এখন তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার নয়। 2019-এ এখানে member of parliament Asit Kumar Mal, বর্তমান জায়গাতে দাঁড়িয়ে আছি। আচ্ছা অসিতবাবু, আপনার যে লোকসভার মধ্যে যে কটি বিধানসভা পড়ে তার মধ্যে বোলপুর পড়ে, তার মধ্যে ময়ূরেশ্বর পড়ে, সম্ভবত লাভপুরও পড়ে, নানুর পড়ে, মঙ্গলকোট পড়ে, আউসগ্রাম পড়ে। আপনি বলুন আপনার অ্যাটেন্ডেন্স বা আপনার পারফরমেন্স কী? আপনার উপস্থিতি হার যদি ঠিকঠাক থাকে, আপনি বলুন বোলপুর লোকসভা কেন্দ্রের শ্রমজীবী পিছিয়ে পড়া মানুষের কথা আপনি কতবার প্রশ্ন তুলেছেন পার্লামেন্টের ভেতরে? বিভিন্ন সময় আপনারা সরকারের বিরুদ্ধে অর্থাৎ কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে মহাত্মা গান্ধীর মূর্তির তলায় পার্লামেন্টের বাইরে আপনারা বিভিন্ন সময় সরব হয়েছেন বিভিন্ন ইস্যুতে, সে গ্যাসের দাম বৃদ্ধি হোক, পেট্রোল ডিজেল হোক, কৃষি বিল হোক, কালা বা 370 হোক, তিন তালাক হোক, নানান ইস্যুতে বিভিন্ন সময় সরব হয়েছে। আচ্ছা অসিতবাবু, আপনি তো একসময় হাসনের বিধায়ক ছিলেন কংগ্রেসের, আপনি তো পরে আপনাকে দল পরিবর্তন আপনি করে, আপনি তখন অনুব্রত মণ্ডল ছিল এখানকার বাঘ, আপনি তার বদৌলতে আপনি জিতে যান 2019-এ, তাকে এমপি করেছে, অর্থাৎ আপনাকে এমপি করেছিল অনুব্রত মণ্ডল, তিনি এখন তিহার জেলে রয়েছেন। তিনি তখন ছিলেন বাঘ, এখন তিনি বেড়াল বা রুমাল, যাই বলুন না কেন। তো আপনাদের এই প্রশ্ন উঠবেই, আপনি এবারও প্রার্থী, যদিও নেত্রী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলেছেন যে আপনাদের দলে নেত্রীর সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত, ঠিক বলছেন, কিন্তু গোটা বোলপুর লোকসভার বিভিন্ন বিধানসভাগুলো ঘুরে ঘুরে আমরা যে সমস্ত অভিযোগগুলো পাচ্ছি, শাসক দলের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছি, দেখুন অভিযোগ যেগুলো পাচ্ছি সেগুলো কিন্তু পিছিয়ে পড়া খেটে খাওয়া প্রান্তিক স্তরের বিভিন্ন মানুষের কথা উঠে আসছে। তারা বলছেন যে পার্লামেন্টে গেছেন ঠিকই, এবারে কি যাওয়া সহজ হবে? 2024-এ লোকসভা নির্বাচনে এখানে বিজেপির প্রিয়া সরকার, সম্ভবত প্রিয়া মহিলা একজন প্রার্থী, আদৌ কি জিততে পারবেন? এ কথা দোকানদার থেকে শুরু করে বিশ্বভারতীর আনাচে কানাচে, লাভপুর থেকে শুরু করে ময়ূরেশ্বর থেকে শুরু করে মঙ্গলকোটে বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষ উদ্বেগ প্রকাশ করছে। তাই বসন্তের রঙে আপনি আপনার মন হয়তো রাঙিয়ে যেতে পারে। আপনাকে দীর্ঘদিন ধরে আমি চিনি হাসন বিধানসভা কেন্দ্র থেকে, যখন আপনি কংগ্রেসের বিধায়ক ছিলেন, কিন্তু আপনার উল্লেখযোগ্য পারফরমেন্স নেই পার্লামেন্টের ভেতরে।
এটা আপনি আপনার নথিতে আপনার কাছে নিশ্চয়ই আছে, পার্লামেন্ট যে ডায়েরি সেখানে এবং প্রেজেন্স এবং অ্যাক্টিভিটি অর্থাৎ বিজনেস অ্যাডভাইজারি কমিটি, সেখানে আপনার কী পারফরমেন্স সেটা রিপোর্টটা আমার কাছে আছে, রিপোর্ট কার্ড যাকে বলে। তাতে আপনি কতবার চেস করেছেন মোদী সরকারকে সেটা কিন্তু হাতে গুনে বলা যেতে পারে। যা কথা বলেছেন আপনাদের লিডার সুদীপ বন্দ্যোপাধ্যায়, যা কথা বলেছেন রাজ্যসভাতে ডেরেক ওব্রায়েন বলেছেন, যা কথা বলেছেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, যা কথা বলেছেন মহুয়া মৈত্র। কিন্তু আপনি অসিত মাল, আপনি মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন বোলপুরের, আপনাকে সংসদের ভেতরে উত্তাল হতে দেখা যায়নি বিশ্বভারতীর ইস্যুতে, যখন উপাচার্যকে নিয়ে যখন টালমাটাল চলছে, আপনি কলরবে সায় দিয়েছেন ঠিক, কিন্তু আপনার পার্টিকুলার কোশ্চেন, আপনার পার্টিকুলার সওয়াল যা পার্লামেন্টের ভেতরে গনগন আগুনের মতো, লেলিয়ান শিকার মতো আপনার শব্দে, আপনার বাক্য, আপনার শব্দ চয়নে মোদী সরকারকে আপনি আক্রমণ করতে পেরেছেন, মানে প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, তা কিন্তু হয়নি অসিত বাবু। কোপাই দিয়ে পাশেই কোপাই নদী, আপনার 5 বছরের মেয়াদকালে আপনি কি কি করেছেন উত্তর আপনাকে মানুষ চাইছে, আপনি দেবেন। তাই রবীন্দ্রনাথের জন্ম ভিটে নয়, কর্মভিটেতে দাঁড়িয়ে আমরা যে কথাগুলো বলছি সেটা মানুষের কথা বলছি, আমরা কোনো পলিটিক্যাল পার্টির কথা বলছি না। এখানে মানুষ অন্য কথা বলছে। যদি অনুব্রত মণ্ডল থাকতেন তাহলে আপনার পক্ষে চওড়া কপাল হতো, তা নিয়ে কোনো সন্দেহ না, অজয় নদের মতো। দেখে এলাম বালি লুট দেখলাম। অসিতবাবু আপনি মেম্বার অফ পার্লামেন্ট, আপনাকে বলে রাখি, মঙ্গলগড় বিধানসভা আপনার মধ্যে পড়ে, নানুর বিধানসভা আপনার মধ্যে পড়ে, আউসগ্রাম বিধানসভা আপনার মধ্যে পড়ে, ওখানে অবাধে বালি লুট চলছে, এটাও কিন্তু বুনিয়াদি স্তরে ইস্যু। আপনি বলবেন পার্লামেন্টে এই ইস্যুগুলো তুলবো না, আপনি পার্লামেন্টে ইস্যু তুলতে পারতেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি হলো, তার আজ অব্দি উদ্ধার হলো না, এই প্রশ্নের উত্তর তো আপনার করা উচিত ছিল। তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্য শাসনকালে যখন নোবেল চুরি হয়ে গেল, তারপরে সিবিআই তদন্তের অগ্রগতি হয়নি, এ প্রশ্ন আপনার করা উচিত ছিল একজন বাঙালি হিসাবে। একজন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার, নোবেল পদক যা আজও পাওয়া যায়নি, এটা দুর্ভাগ্যজনক, এটা কলঙ্কের। অমর্ত্য সেন আরেকজন নোবেল লরিয়েট, তার জমিকে কেন্দ্র করে তার বিবাদ হয়েছে তৎকালীন ভাইস চ্যান্সেলরের সঙ্গে। আপনি সেদিন আপনার নেত্রী সরব হয়েছিলেন, অমর্ত্য সেনের বাড়িতে এসেছিলেন, আপনি এসেছিলেন, আপনি পিছন পিছন এসেছিলেন। পিছন পিছন দিয়ে রাজনীতি হয় না। আপনি পার্লামেন্ট ডেমোক্রেসি দাঁড়িয়ে বুক চিতিয়ে বাঘের মতো আপনি লড়াই করেছেন কি? এই প্রশ্ন করছে এখানকার মানুষ। তাই তো বলছি পুঁথি ঘাটলে না, parliament diary business advisory committee ঘাটলে পরিষ্কার হয়ে যাবে। তাই এখানে আপনার সঙ্গে লড়াই হবে কিন্তু ত্রিমুখী। একসময় সিপিএম এর গড় ছিল, এখন সিপিএম এর গড় নেই, কিন্তু সিপিএম এর ছাত্র যুব তো আছে। বিশ্বভারতীর শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিভিন্ন সময় রাজনৈতিকরণ হয়েছে, এটা তো অনেকেই বলছেন। আমরা তো এসেছিলাম সেই সময় যে কবিগুরুর যে বিশ্বভারতী, সেখানে প্রধানমন্ত্রী নামাঙ্কিত ফলক জানিয়ে বিতর্ক হয়েছে। আপনার দল তৃণমূল কংগ্রেস সেখানে দাঁড়িয়ে মেরা বেঁধে এখানে আন্দোলন করেছেন। ঠিক আছে, প্রধানমন্ত্রী দেশের আচার্য, তিনি বিশ্বভারতী আচার্য, বিতর্ক হয়েছে। আমার স্পেসিফিক প্রশ্নের উত্তর, আপনি মঙ্গলকোট নানুর থেকে শুরু করে আউসগ্রামে যে বিভিন্নভাবে লুট চলছে, অবাধে বালি লুট চলছে এবং আপনার শাসক দলের নাম জড়িয়েছে, জড়াচ্ছে বিভিন্নভাবে, সেখানকার প্রশাসন, সেখানকার অ্যাডমিনিস্ট্রেশন, এরা কিন্তু কার্যত বেনাকাব হয়ে গেছে, এই অভিযোগ উঠছে। এই জবাব আপনাকে দিতে হবে। রইল হচ্ছে উন্নয়ন। আপনারা বলবেন যে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, অনেক কথা বলছেন, বলবেন। আপনি আমাকে বলুন যে আপনি বোলপুর লোকসভার মধ্যে আপনি কটা প্রপোজাল নিয়ে এসছেন, আপনি পার্লামেন্টে কটা প্রপোজাল নিয়ে গেছিলেন যে আমার বোলপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে কটি বিধানসভা আছে, ময়ূরেশ্বর, লাভপুর, মঙ্গলকোট থেকে শুরু করে আউসগ্রাম, আউসগ্রাম থেকে শুরু করে নানুর এবং বোলপুর, এখানে আমি ইন্ডাস্ট্রি চাই। সে কৃষি হতে পারে, শিল্প হতে পারে, বাড়ি শিল্প হতে পারে। এখানে যা চলে অবাধে বালি পাথর খাদানের লুট আছে এখানে, যদি আপনার মধ্যে পড়েন, ওটা বীরভূমে পড়ে, ওটার প্রশ্ন আমি শতাব্দী রায়কে করব, যিনি সাংসদ, তিনি এবারও প্রার্থী। তাই আপনাকে গোলাচ্ছি না, আপনাকে গোলাচ্ছে আপনার দলের কর্মী সমর্থক থেকে শুরু করে আপনার রাজনৈতিক যে প্রক্রিয়াগত যে অবস্থান, আপনার স্ট্যান্ড, পার্লামেন্টের ভূমিকা মানুষ এখানে পায়নি সে অর্থে অভিযোগ করছে। তাই আপনি সহজে বেলা পার করে দেবেন এরকম ভাববার কোনো কারণ নেই। অভিযোগের পর অভিযোগের পাল্টা উত্তর আপনি দেবেন, কারণ বসন্তকাল চলছে, দোল শুরু হবে, প্রত্যেকেই বিভিন্ন রঙে রাঙিয়ে উঠবেন, খুব স্বাভাবিক। তাই আপনার লড়াইটা হবে সেটা খুব কঠিন, সেটা আপনি নিজেও বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই লড়াইয়ে কীভাবে তরি পার করবে সেটা আপনার ব্যাপার। তাই সামগ্রিক পরিস্থিতির যে পর্যালোচনার যে বিশ্লেষণ আমরা দেখছি, নিজের চোখে, নিজের দর্শন, নিজের শব্দকোষ, ব্রেন দিয়ে, আমাদের কোনো স্মৃতিভ্রম হয়ে যায়নি। অসিত কুমার মাল মহোদয়, মেম্বার অফ পার্লামেন্ট, আপনি এবারও প্রার্থী। তাই আপনাকে এবারে কিন্তু কঠিন লড়াইয়ের মুখে পড়তে হবে, কারণ আপনার বাঘ নেই এখানে। মানে আপনার বাঘ বলতে <clears throat> Anubrata Mondal, তিনি এখন তিহার জেলে, অর্থাৎ মানি লন্ডারিং কেসে, অর্থাৎ গরু পাচার কাণ্ডে তিনি এই মুহূর্তে হেফাজতে রয়েছেন। তো এই বিষয়গুলো নিয়ে যখন বিভিন্ন সময় কথা হবে, আপনার সঙ্গে দেখা হবে নিশ্চয়ই। আপনি ভালো থাকবেন। বসন্তকাল শুরু করব আমি বসন্তের কবিতা দিয়ে। কবি বলছেন, পূরবী কাব্যগ্রন্থে বলছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের অতি প্রিয়, অতি আদরের, যা আমরা রক্ষা করতে পারিনি, নোবেল পুরস্কার পারিনি, আমাদের দুঃখ ব্যথা বেদনা আছে। তাই রবীন্দ্রনাথের কবিতা বসন্ত দিয়ে শেষ করতে চাই। কবিতার নাম শেষ বসন্ত। এটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য কিনা বলতে পারবো না অসিত কুমার মাল মহোদয়। কবি বলছেন, আজিকার দিন না ফুরোতে, হবে মোর এই আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত, যাব মোরা দুজনে কুড়াতে, তোমার কাননতলে ফাগুন আসিবে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। আপনার দুয়ারে কিন্তু করা নাড়ছে মানুষ, জনতা, জনার্দন, ডেমোক্রেসি। আপনার সঙ্গে লড়াই হবে ভারতীয় জনতা পার্টির, আপনার সঙ্গে লড়াই হবে হচ্ছে এখানকার বামেদের আর মেহনতি শ্রমজীবী পিছিয়ে পড়া মানুষের। এখানে প্রশ্ন আপনাকে করবে আপনি 5 বছরে কি কি করেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বসন্তের আমেজ অনুভব করুন। আমিও খুব রঙিন পোশাক পরেছি, কারণ রবীন্দ্রনাথের কর্মভূমিতে এসে মন অত্যন্ত উদ্বেলিত। আমার সহকর্মী উল্টো দিকে, আমি বলবো তা একটু হাতটা, আমি কবিতাটা একটু পড়ে দিতে চাই। সমীর দফাদারের দেখি কবিতায় যেটা লেখা আছে, সমীর তোমার দেখি কি লেখা আছে, খাঁচার ভেতর অচিন পাখি। অসাধারণ কবিতা। আমার সহকর্মী সমীর দফাদারও ঠিক এরকমই পোশাক পরে আছে। অসিতবাবু, আপনার সঙ্গে দেখা হবে রণক্ষেত্রের ময়দানে, মহাভারতের যুদ্ধে আপনার সঙ্গে দেখা হবে। কারণ আমরা সাংবাদিক, আমি সাংবাদিক নয়ন রায়, রঙিন হতে পারি, আবেগতাড়িত হতে পারি, কিন্তু চোয়াল শক্ত করে সাংবাদিকতাটা করি, মানুষের কথাই বলি। তাই আমাদের সেগমেন্টের নাম হচ্ছে হাওয়া ঘুরছে 2024। দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো লোকসভায়। তাই কবিগুরুর কর্মভূমি থেকে বলে গেলাম, বসন্তের দোলা আমাদের দুলিয়েছে, কিন্তু আপনাকে দুলিয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু নোবেল উদ্ধার হয়নি। আপনার দায় নয়, বামফ্রন্ট সে সময় হয়েছিল, তারপর পরবর্তীকালে ঘটনা ঘটেছে। যাই হোক, অনেক স্মৃতিতে গাঁথা শব্দমালা, বিভিন্ন মালায় ভূষিত হচ্ছে যে বিশ্বভারতী, যা আমাদের গর্ব অনুভব করে, আমরা বাঁচতে সাহায্য করে, আমাদের অক্সিজেন দেয়, সূর্যের কিরণের মতো দেয়। তাই আপনাকে উদ্ভাসিত করেছে কিনা বলতে পারবো না, কিন্তু রাজনৈতিক যে উদ্ভাসিত হওয়ার যে ভাবনা চিন্তা উজাগর করা, যা আপনি অনুব্রত মণ্ডল মহোদয়ের সময় আপনি করতে পেরেছিলেন, এবারে লড়াই আপনার কঠিন। নিশ্চিত থাকুন আপনার সময় কিন্তু মানুষের লড়াই হবে, বিভিন্ন রুটি কাপড়া আর মাকানের প্রশ্নে, তার সঙ্গে রাজনৈতিক চাহিদার প্রশ্নে। আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, বিশ্বভারতী। নমস্কার।